হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক। এখানে ঈদের 2 দিন থেকে, ঈদের দিন, ঈদের পরের দিন সহ ভিডিও। এখানে প্রথমে আপনাদেরকে ঘড়ি দেখালাম। ঘড়িতে বাজে 4টা 20। তখন এই চাঁদ রাত, তো আমার ঘুম আসতেছে না, উঠে গেছি। উঠে আমার ছেলেও জাগনা ছিল, উঠে তারপরে এই সকল ভিজিয়ে দিছি, মানে যা যা রান্না করব, দুধ, তারপরে এই সব ভিজিয়ে, তারপরে প্রথমে ছেলে আর মা মিলে ডিম ভাজি করে ভাত খেয়ে নিছি। তারপরে আমি নমাজ পড়ছি, আজান দিয়েছে, নমাজ পড়ে তারপরে রান্নাঘরে এসে সব ধোয়া ফালি করলাম, সব ভিজিয়ে দিলাম যা যা রান্না করব। এখন এখানে আমি বাদামগুলো ভেজে নিচ্ছি দুধে দেওয়ার জন্য, আর এক চুলায় দুধ বসিয়ে দিলাম। তো আমাদের সাথে আমাদের টুনিটাও উঠে গেছে, ও সবসময় সেহরির টাইমে উঠে, তো ওই নিয়মে ও উঠে গেছে। তো ওকেও খাবার দিলাম, এই তো আমার সাথে চলে আসতেছে খাবারের জন্য, তো ওকেও খাবার দিলাম পাকঘরে ঢুকে। তো খাবার দিয়ে তারপর আমি এই তো রান্না সব, এই তো সব ভিজিয়ে দিলাম, তারপর রান্না করলাম। এখানে আমি বাদামগুলো ভেজে নিছি, ভেজে তারপর এখন পরে ঠান্ডা হলে চামড়া মানে উপরের চালগুলো ফেলে দেব। তো এখানে আমি জর্দা সেমাই করব আর লাচ্ছি সেমাইটা রান্না করব। প্রতিদিন ঈদে আমি ঝাল কিছু মানে চটপটিটা বানাই, আমার নিজের ঘরে চটপটি খেতে মানে ভাল লাগে, আর আমার বাচ্চারা ফুচকা পছন্দ করে, তারপরে চটপটি বানাই। আর এখান দিয়ে দেখতেছেন যে বাদামটা ভিজিয়ে রেখেছে, ওটা বেটে তারপরে মানে ফার্মের মুরগের রোস্ট করব, এজন্য বাদামটা ভিজিয়ে রাখছি, চামড়াটা উঠে তারপর বাটবো। আর এখান দিয়ে আমি এই তো সেমাই রাখার জন্য এখানে বাটি, তারপরে বড় বল, তারপর ছোট বাটিগুলো বের করে নিয়েছি খাওয়ার জন্য। আর বড়টাতে আমি এই তো লাচ্ছা সেমাইটা আমি এখন ভিজিয়ে দিব দুধের সাথে। তো প্রথম আমি সেমাইটা নিয়ে তারপরে এখানে কিশমিশ বাদাম দিয়ে দিচ্ছি। এই কিশমিশ বাদামটা আমার ছেলে মেয়েরা খায় না, দুধে দিলে খায় না, মানে এমনি বাদামটা এমনি পছন্দ করে খায়, কিন্তু ওই ইয়েতে দিলে আর খায় না, দুধের মধ্যে সেমাইয়ের মধ্যে দিলে। তো এখানে আমি দুধটাকে একটু ঠান্ডা করে দিব। তারপরও অনেক দুধ দিছি, কিভাবে মানে দুধটা চুষে নেয়। তারপর আমি অনেকখানি রেখে দিছি আবার পরে দেওয়ার জন্য, কারণ জানি প্রথম অবস্থায় দিলে মানে দুধটা মানে চুষে নিয়ে একেবারে কমে যাবে। তো এই তো আমি এখানে দুধটা দিয়ে দিচ্ছি। যা একেবারে গরম গরম দুধ দিলে তো আরও মানে সেমাইটা মচমচা যে ভাবটা থাকে ওটা চলে যায়। আমার আম্মা তো সবসময় কী করে, দুধটা জাল দিয়ে রাখে, তো এই মেহমান আসলে সেমাইটা নিয়ে তারপর দুধটা দিয়ে দেয়। তো এই সেমাইটা খেতেও ভালো লাগে, যে মচমচা ভাবটা থাকে ওটা থাকে। আর এমনি ভিজিয়ে রাখলে মানে সেমাইটা নরম হয়ে যায়।
দুধটা চুষে একেবারে মানে টেনে নিয়ে মানে শুধু সেমাইটা নরম হয়ে মানে বসে থাকে, তো দুধ দেখা যায় না। তারপরেও এভাবে মানে শর্টকাট রান্না করে নিছি, আর বা একটুখানি রেখেও দিছি। তো এখানে এই তো একসাথে দোয়া ফালে অনেকগুলো করার পর আবার অনেকগুলো জমা হয়েছে। এখান দিয়ে পেঁয়াজ ভিজিয়ে নিছি, পেঁয়াজগুলো মানে ভিজিয়ে রাখলে পানি দিয়ে চামড়াটা তাড়াতাড়ি উঠে যায়। তো এখান দিয়ে একটু জর্দা সেমাইটা করে নিছি সুন্দরভাবে। একদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। খেতে খুব মজা হয়, ঘি দিয়ে ভেজে নিছি। তো এই তো আমার এখানে এই দোয়া ফালি করে আমি টেবিলটা আমার মেয়েটা ভালো মতো সুন্দর করে মুছে নিছে, আর আমি সবগুলো রান্না করে র্যাপিং করে নিছি। তো এখান দিয়ে এই তো জর্দা সেমাইটা করে নিছি, তারপরে লাচ্ছা সেমাইটাও রান্না করে নিছি। এখন ভাবতেছি আবার লাল সেমাইটা দুধ দিয়ে রান্না করব। কিন্তু আমার বাচ্চারা তো ঝাল কি পছন্দ করে। এখান দিয়ে আমি গরু গোস্তটাও আমার রান্না হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে, আর গোস্তগুলো ভালো পড়ছে, মানে একেবারে সলিড গোস্ত, চর্বিও কম আবার হাড্ডিও কম, হাড়টাও কম ছিল। আর এখান দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, বাঙালি জাত আমরা ভাত না খেলে তো হয় না। আমি ধরেন আপনার ভাইয়াও ওরা উঠলেই মানে ভাত খুঁজবে, ঝাল কিছু খুঁজবে, এই জন্য। আর এখান দিয়ে রোস্টটাও বসিয়ে দিছি। তারপর ওদিন আমার 10টার মধ্যেই রান্না শেষ হয়ে গেছে। তো এখান দিয়ে আমি পোলাওটা বসিয়ে দিবে এই চুলার মধ্যে। তো 10টার মধ্যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি ভাত কয়টা খেয়ে তারপরে আমি ঘুম দিছি। ঘুম থেকে উঠে আবার 2টা বাজে উঠে নমাজ পড়ে আবার খেয়ে আবার ঘুম দিছে একবার। ঈদটা আমার ঘুমে ঘুমিয়ে গেছে। তারপর রাত্রে উঠে সন্ধ্যার সময় উঠে মাগরিবের নামাজ পড়ে মানে সবার সাথে কথা বলছি ভিডিও কলে। আমার আম্মা দেখে বলে, কিরে তোর চোখ মুখ এরকম বাসা দিয়ে গেছে কেন? আমি যে ওই ঘুমে ঘুমে আমার দিন গেছে এই জন্য। তো এখানে আমি পোলাওটা রান্না বসিয়ে দিছি। তো পোলাও রান্না তো আরও কয়েকবার আপনাদের সাথে শেয়ার করছি, আর সবাই জানেন পোলাও রান্নাটা কিভাবে করা যায়। তো এই পাকে আমি পোলাওটা এখান দিয়ে আবার ভর্তাও বাটবো। তো এভাবে ঈদটা কাটাইছি, অনেক ভালোই লাগছে, মানে ঘুমে ঘুমে কাটছে। তো এই তো পোলাও চালটা আমি এখানে দিয়ে দিছি। তো যা বলতেছিলাম, তো এই চটপটিটা রান্না করি নাই, আমি ভুলেও গেছি আপনাদের ভাইয়াকে বলতে। মেন কথা ঘরে ফুচকা ছিল না, তো এই জন্য ইয়ে করে আর রান্না করি নাই। চটপটি আনতে বললে আনতো, আবার চটপটির মশলাটাও নাই ঘরের মধ্যে। আমি যদি আনতাম দু একদিন, আমি তো রোজায় বেরও হই নাই, যা 2 দিন শুধু মার্কেটে গেছি আর আসছি। ছেলে মেয়েদের জন্য বাধ্যতামূলক কিনতে হবে, এজন্য যা গেলাম আর আসলাম। এখানে আমি সবসময় পোলাওর মধ্যে একটু গুঁড়ো দুধ দিই, গুঁড়ো দুধটা দিলে পোলাওটা খেতে ভাল লাগে।
আর সেন্টটাও ভালো আসে। তো মনে করছিলাম আমি বিরিয়ানি করব মুরগির মাংস দিয়ে। এখন ছেলে বলতেছে না, চাঁদ রাতে বলতেছে না আম্মু মুরগির রোস্ট করো। আমি কোনোদিনও ফার্মের মুরগির রোস্ট করি নাই, কক মুরগির রোস্ট করছি। তো এখন কি করব, তারপরে বাদাম বেটে তারপরে ফার্মের মুরগির রোস্টটা করছি, মজাই হয়েছে। এখানে এই তো ভর্তাটা বেটে নিছি, শিলপাটায় বেটে নিছি, সিম দিয়ে, তারপরে রুই মাছের লেজ দিয়ে ভর্তাটা বেটে। এটাই ঈদের পরের দিন, মানে কালকের দিনে ভিডিও। এখানে আমরা দিয়ে বাড়ি যাচ্ছি একটু ঘুরতে, অনেক দিন পরে, প্রায় মনে কয় মাস হবে আমি জানি না। এই যে দিয়ে বাড়ি গেলাম, এখন এই কয়েক মাস পরে আবার দিয়ে বাড়ি যাচ্ছি, তা আপনাদের ভাইয়ার সাথে আর আমার মেয়ে মাইশা সহ। তো এই তো অনেক দিন পরে দিয়ে বাড়িতে গেলাম, যে ভালোই লাগলো, একটা নিঃশ্বাস ফেললাম, মানে মনে হয় যে কত শান্তির নিঃশ্বাস। ঘরে আসলে বন্দি থাকলে সকল চিন্তা ধারা মাথার মধ্যে খেয়ে বসে, আর ভাল লাগে না, কান্না আসে সবসময়, আর মানে অনেক খারাপ লাগে। তো এই তো দিয়ে বাড়িতে চলে আসলাম। আর এত ভিড়, ঈদের দিন আমার ছেলে আসছিল, মানে বলার মতো না, এত ভিড় দিয়ে বাড়িতে। তো অনেক ভিড় ছিল। মানে আমার ছেলেও গেছে, ও বলছিল ঈদের দিন অনেক ভিড় ছিল, তার তুলনায় মনে হয় কম ছিল। তারপর আপনাদের ভাইয়া এক পাশে নামছিল, ওখান দিয়ে কম ভিড় ছিল। তো ও সবসময় ভিড় জায়গা ছাড়া মানে ঘুরতে চায়। তো আমরা জোর করে আবার এ পাশ দিয়ে নিয়ে আসছি, কই চলো একটু ঘুরে আসি। তো ঘুরে এই আম ভর্তা, তারপর বাদাম বুট, তারপর আরও কি হাবিজাবি খেয়ে তারপর চলে আসছি। তো আপনাদের ভাইয়া লেক ড্রাইভ রোডে নেমে গেছে, আমরা 27 নম্বর রোডে এসে আমি বলছি চটপটি খাবো। আর আমার বাচ্চারা তো ফুচকা পছন্দ করে, তো আমার মেয়ে ফুচকা খাইছে। এখন চটপটিতে আমার মানে যে কাকা, ও কাকাকে বললাম এরই যে একটু ঝাল দিতে, উনি পাকা মরিচ যেটা বোম্বাই মরিচ, ওটা দিয়েছে। আমি ঝেলে মানে ঝালে চোটে আর খেতে পারি নাই। এ তো এখানে আম ভর্তা নিয়ে নিছি খাওয়ার জন্য। তো এই আম ভর্তা খেলাম, অনেক ভালো লাগছে আম ভর্তাটা। প্রথম এই মানে কাঁচা আমের ভর্তা খেলাম। তারপরে এই তো দেখুন চটপটি খেতে নিছি। তো চটপটি খেয়ে আমার বেহাল অবস্থা। তো এই পর্যন্ত, আল্লাহ।